Green Asansol, clean Asansol.
বুধবার আসানসোল রবীন্দ্র ভবনে হয়ে গেল 2023-24-এর শারদীয় সম্মান অনুষ্ঠান। এদিন এই অনুষ্ঠানের শুভ সূচনা করেন আসানসোল পৌর নিগমের মহানাগরিক বিধান উপাধ্যায়। এদিন এছাড়াও উপস্থিত ছিলেন বরো চেয়ারম্যান ডক্টর দেবাশিস সরকার সহ 58 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সঞ্জয় নুনিয়া সহ বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন পৌর নিগমের অন্তর্গত বিভিন্ন ওয়ার্ডের সেরা পুজো কমিটিদের সম্মানিত করা হয়।
আমি Dinesh Gorai, Shubham enterprise MD, OPEX international human রাইটসের আসানসোল দুর্গাপুর chairman. সমস্ত শিল্পাঞ্চলবাসীকে অগ্রিম প্রীতি ও শুভেচ্ছা দুর্গাপূজার।
এখানে এসে আমরা তাদের সময় করবো না, কেউ কষ্ট করছেন, কেউ চাই না তো সকলকে সকলকে অনেক অনেক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা।
গোপালপুর ইউনাইটেড। এরপর পরিষ্কার ও পরিচ্ছন্নতায় দ্বিতীয় মাননীয় উপমহানাগরিক
আমি প্রথমেই ক্ষমা প্রার্থী যে বটতলাতে দুর্গাপূজার প্রাইজটা আমি মহালয়ার দিনে দিচ্ছি।
ওয়াসিমুল হক মহাশয়।
তো এই বছর যেটা হবে, আমাদের যে জাজেরা যাবেন, আমরা চেষ্টা করব চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী এবং সপ্তমীর মধ্যে আমরা ক্লিয়ার করে অষ্টমীর মধ্যে যাতে পুজো মণ্ডপে আমরা করতে পারি তার arrange আমরা করছি।
Puja committee ward number 84, ward number 84, upper central park Durga Puja committee.
আপনারা যেভাবে সাথ দিয়েছেন, আশা করবো এই বছরও সাথ দেবেন। এবং আসানসোলের বিভিন্ন প্যান্ডেল, আমাদের শুধুমাত্র আসানসোল শিল্পাঞ্চলে নয়, কলকাতাতেও কিন্তু নাম ডাক আছে এবং সেই সমস্ত
পুরস্কার তুলে দিচ্ছেন আসানসোল পৌর নিগমের পৌর চেয়ারম্যান ডক্টর দেবাশিস সরকার মহাশয়।
এই পুজোগুলো পালন হবে, তাকে আমরা উৎসাহিত করব।
পুরস্কার নিচ্ছেন আপার সেন্ট্রাল পার্ক দুর্গাপূজা কমিটি।
সেইটা আমাদের ব্যাচ ঠিক করা হয়েছিল, ওই ব্যাচ যারা করেছেন তাদের কাছকে এই মঞ্চ থেকে সম্মানিত করা যাবে এবং আগামী দিন এই বছরটা সেই হিসাবে আপনারা পালন করবেন।
প্রকল্পগুলো তারা তুলে ধরেছে।
আর যেইভাবে আসানসোলে আমরা মিলেমিশে সুন্দরভাবে উৎসবটা করি, বাংলার এটা তো বড় উৎসব এবং বাংলার এটা মান যে আমরা সবাই একসঙ্গে মিলে উৎসবগুলো পালন করি, এটা বাঁচিয়ে রাখবেন।
ধন্যবাদ।
শান্তিভাবে সুস্থ থাকুন, ভালো থাকুন। দুর্গাপূজা আগাম সবাইকে শুভেচ্ছা। আমি এই কথাটা বলে শেষ করলাম।
আমাদের মধ্যে আজকে উপস্থিত রয়েছেন আমাদের সঙ্গে আসানসোল মিউনিসিপ্যাল মাননীয় ডেপুটি মেয়র ওয়াসিমুল হকদা রয়েছেন, আমাদের কাউন্সিলররা সকলেই রয়েছেন, সন্ধ্যাদা রয়েছেন, ববিতাদি রয়েছেন, শিবানন্দ, শতাব্দী, শ্রাবণী বিশ্বাস রয়েছে, সঞ্জয় রয়েছে, একটা বড় পুজোর উদ্যোক্তা সঞ্জয় সেও রয়েছে, আর রয়েছে সেলিমদা।
বটতলা আদি দুর্গা পুজো কমিটি থাকবেন, আমি ডেকে নেব। তারপরে দক্ষিণপাড়া সর্বজনীন দুর্গা পুজো কমিটি থাকবেন। নেক্সট থাকবেন রেডি মহিশিলা পশ্চিমাঞ্চল সর্বজনীন দুর্গা পুজো কমিটি। কমিটি
তো আপনাদের এটুকুই বলতে চাই যে আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন প্রত্যেক মিনিট প্রত্যেক পদে আপনার সঙ্গে আছে, শুধু রুটিন মেনটেন্যান্স সাপ্লাই নয়।
মহিশিলা চলে আসবেন, মহিশিলা এসছেন।
ধরুন এই ধরনের একটা জিনিস এই বোর্ড চালু করলো যে মিউনিসিপ্যাল কর্পোরেশন প্রত্যেকটি পুজো কমিটিকে সম্মান জানাবে, এবং এটা একটা দারুণ উদ্যোগ। আমি মনে করি আপনাদের প্রত্যেক।